আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আমার সাথে ঘটে যাওয়া কিছুক্ষণ আগের একটা ঘটনা শেয়ার করব। আমি আমার বন্ধুর বাসায় গিয়েছিলাম এবং স্বভাবতই এখন যেখানেই যাই না কেন এয়ার কন্ডিশনার নিয়ে কথা হয়। আমি তাকে জিজ্ঞেস করছিলাম যে এসি লাস্ট কবে পরিষ্কার করা হয়েছে? সে বলতেছে হ্যাঁ পরিষ্কার তো করা হয়েছে। আমি জিজ্ঞেস করছি কবে? সে বলে এই তো গত বছর পরিষ্কার করছি। আমি বলি মানে ইনডোর ইউনিট পরিষ্কার করস না? সে বলে ইনডোর ইউনিট আবার পরিষ্কার করতে হয় নাকি? আমি তখন ভিডিওটা অন করে তার সামনেই এই যে ইনডোর ইউনিট খুলতেছি, এখন দেখা যাক, দেখেন কি অবস্থা ইনডোর ইউনিটের। এই এসি টানা 6-7 মাস চলছে। সর্বশেষ শীতকালে টেকনিশিয়ান এসে আউটডোর এবং ইনডোর ইউনিট পরিষ্কার করে গিয়েছিল। আপনারাই দেখেন যে ইনডোর ইউনিটের অবস্থাটা কি, কিভাবে এখানে বাতাস ঢুকবে, এই বাতাস কি আদৌ পিউরিফাইড বাতাস বের হবে কিনা, আর এসির এফিসিয়েন্সি কেমন, আর বিদ্যুৎ খরচ যে আকাশ ছুবে সেটা কি আসলে বলার অপেক্ষা রাখে? এরকম আমরা অনেকেই কিন্তু এই বিষয়গুলা জানি না যে যে কোনো অ্যাপ্লায়েন্স বা যন্ত্র গ্যাজেটের মতো এয়ার কন্ডিশনারেরও নিয়মিত সার্ভিসিং প্রয়োজন এবং এটি পরিষ্কার করাটা খুবই জরুরি, specially indoor unit. Outdoor unit কিন্তু ভাই আউটডোরে থাকে, ঝড় বৃষ্টি বাদলে এটা পরিষ্কার হয়, কিন্তু ইনডোর ইউনিটের ভিতরে যেই এয়ার ফিল্টার, এটা কিন্তু আপনাকে অবশ্যই পরিষ্কার করতে হবে। এবং কতদিন পর পর পরিষ্কার করতে হবে সেটা আপনারা অনেকেই বারবার আমার চ্যানেলে কমেন্ট করেন। আমি যেই উত্তরটা দিই, আপনি কতক্ষণ ব্যবহার করেন এবং আপনার বাসার ভেতরে ধুলাবালি বাইরে থেকে কতটুকু প্রবেশ করে তার উপর নির্ভর করবে আপনি কি ভাই এটা 7 দিনে একবার পরিষ্কার করবেন নাকি 2 মাসে একবার পরিষ্কার করবেন। এটার নির্দিষ্ট কোনো নিয়ম নেই। যেমন আমার বাসার এসি আমি মাসে একবার করে পরিষ্কার করি। এই যে দেখছেন আমি আসলে কথা বলতে বলতেই ফিল্টার কিভাবে আমি খুলে বের করছি এটা দেখাচ্ছি। এর আগে আমি আমার বাসায় যখন ইনডোর ইউনিটের এয়ার ফিল্টার পরিষ্কার করেছি সেটা নিয়ে আমি ভিডিও বানিয়েছিলাম, সেখানে আমি সবকিছু আরও বিস্তারিত বলেছি। আপনারা চাইলে সেই ভিডিওটা এই ভিডিওর পাশাপাশি দেখে নিতে পারেন। এখন এটা যেহেতু অনেক বেশি ময়লা, আমি আসলে ব্রাশ দিয়ে পরিষ্কার করতে চাইনি, সরাসরি এটা পানি দিয়ে পরিষ্কার করেছি। এবং পানিটা কিন্তু হচ্ছে ধুলো যেদিকে জমে তার উল্টো দিক থেকে আপনি প্রবেশ করাবেন, এই জিনিসটা একটু খেয়াল রাখবেন, তাহলে এই যে মেশ ফিল্টার এই জিনিসটা ভালো থাকবে। হ্যাঁ, পানি দিয়ে এটি ভালোভাবে পরিষ্কার করে নেবেন, এরপর পানি ঝরিয়ে নেবেন, শুকিয়ে নেবেন, তারপর আবার জিনিসটা আপনারা এসিতে ইনস্টল করবেন। আর আমার চ্যানেলে আজকালের ভেতরেই আবার এসির সেলফ ক্লিনিং, হায়ারের সেলফ ক্লিনিং ফাংশন নিয়ে একটা ভিডিও আসবে। এসির সেলফ ক্লিনিং করার আগে অবশ্যই ইনডোর ইউনিট আপনাকে পরিষ্কার করে নিতে হবে, না হলে কিন্তু আপনার সেলফ ক্লিনিংটা কার্যকরী হবে না। এসির ইনডোর ইউনিট পরিষ্কার করা নিয়ে আপনাদের কি কোনো কিছু জানার আছে? তাহলে আমাকে এই ভিডিওর কমেন্ট বক্সে জানাতে পারেন। আর ভিডিওটা যদি কাজের মনে হয়ে থাকে তাহলে অবশ্যই আমি অনুরোধ করব আপনাদের বন্ধু বান্ধব, পরিবার পরিজনের সাথে শেয়ার করার জন্য। আর আমার চ্যানেলে যদি আপনি নতুন ভিজিটর হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।